করিডোর ব্যাপারটা নিয়ে বাংলাদেশে একটা রমরমা ব্যবসা শুরু হয়েছে। এদিক দিয়ে আমাদের প্রধান উপদেষ্টা সাহেব জাতিসংঘের আবদার মেনেই নিল। তারা করিডোর চাচ্ছিলেন মিয়ানমারের রাখাইন প্রদেশের মাঝখান দিয়ে, সেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা এক প্রকার মেনেই নিলেন। তারপরে আবার নিরাপত্তা উপদেষ্টা এসে বললেন যে তাদের নাকি কারোর সাথে করিডোরের বিষয় নিয়ে কথাই হয় নাই, হয় নাই মানে হয় নাই আর হবেও না কোনোদিন। এদিক দিয়ে আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার বলছেন করিডোরের সিদ্ধান্ত নেবেন নাকি নির্বাচিত সরকার। মানে তিনি তো এক প্রকার তাকে নির্বাচিত সরকার মনে প্রাণে বিশ্বাস করেই ফেলেছেন। ওই দিক দিয়ে আবার তার সুরেই তাল মিলাচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তারেক রহমানের কথার সাথে হুবহু মিল রেখে ওয়াকারুজ্জামানও বলছেন করিডোর ইস্যু নিয়ে সিদ্ধান্ত নিতে পারেন একজন নির্বাচিত সরকার। মানে সবাই হচ্ছে নির্বাচিত সরকার আসার পরে করিডোর হবে, সিদ্ধান্ত নিবে, সেই বিষয়গুলো নিয়ে টানাটানি লাগিয়েছে, এ টানছে সে টানছে, কিন্তু কেউ একবারও ভাবেনি করিডোর দিলে আমাদের বাংলাদেশের কতটা ক্ষতি হবে, আমাদের বাংলাদেশ কি বিপর্যয়ের মধ্য দিয়ে যাবে, এটা না ভাবছে আমাদের ইউনূস, না ভাবছে বিএনপি নেতারা, এবং শেষ পর্যন্ত এসে না ভাবছে সেনাপ্রধান। সেনাপ্রধান কেন ভাবছে না, সেটা হচ্ছে সেনাপ্রধানকে নিয়ে ইতোমধ্যে জামাতিরা অনেক ধরনের কটাক্ষ করে ফেলেছেন, জামাতি নেতারা, এনসিপির নেতারা অনেক ধরনের কটাক্ষ করে ফেলেছেন। এখন ওয়াকারুজ্জামানের বোঝার আর বাকি নাই যে কোনোভাবে যদি দেশে ক্ষমতায় জামাত আসে, ক্ষমতায় তো আসার দূরের কথা, যতটুকু গোপন গোপন তথ্য পাওয়া যাচ্ছে যে যে কোনো মুহূর্তে ওয়াকারকে সরিয়ে ফেলতে পারে, সেটা পদ থেকে সরাতে পারে, নয়তো জীবন থেকেও সরিয়ে ফেলতে পারে। এটা কারা করবে? জামাতিরা, যেহেতু এই মুহূর্তে জামাতিদের দাপট সব থেকে বেশি। সো সেদিক থেকে ওয়াকার যখন এটা বুঝেই ফেলছে, ওয়াকার তো এখন প্রাণী বাঁচার জন্য বিএনপির সাথে লিয়াজু করবে, বিএনপিকে তেল মাখবে। সেই তেলটা যে ওয়াকার মারছে সেটা আমরা কিভাবে বুঝবো? এই যে ভারপ্রাপ্ত তারেক রহমানের সাথে চেয়ারম্যান বিএনপির, তার সুরে সুর মিলিয়ে ওয়াকারুজ্জামান বলছেন যে তিনি এই করিডোরের ব্যাপারে আগের সিদ্ধান্তেই অটুট আছেন। একজন নির্বাচিত সরকারই পারেন এই করিডোরের সিদ্ধান্ত নিতে, কিন্তু তিনি একজন সেনাবাহিনী প্রধান হয়ে একবারও ভাবেন নাই বা একবারও চিন্তাও করেন নাই যে করিডোর হলে বাংলাদেশের মানুষের কি ক্ষতি হবে, এটা একবারও তিনি উল্লেখ করেন নাই। অথচ তিনি প্রত্যেকটা ডায়লগে প্রত্যেকটা জায়গায় বলেন যে তিনি ব্যারাকে ফিরে যাচ্ছেন না, এটার কারণ হচ্ছে বাংলাদেশের জনগণকে তিনি এই অবস্থায় ফেলে যেতেই পারছেন না। বাংলাদেশের জনগণের জন্য ওয়াকারুজ্জামানের এত দরদ, এত দরদ, এত ভালোবাসা, তিনি ফেলে যেতেই চাচ্ছেন না। তিনি এত সেফটি আমাদেরকে দিচ্ছেন যে আমরা ঘরের বাইরে বের হতে পারছি না। এত সেফটি ওয়াকারুজ্জামান আমাদেরকে দিচ্ছেন।
ওয়াকারুজ্জামানের ভালোবাসার চোটে আমরা এখন এই যে ঘর থেকে বের হতে পারছি না। এখন আপনারা বলবেন কি যে এই দেশ তো আওয়ামী লীগের দোসরদের জন্য না, আওয়ামী লীগ যারা করে তারা এই দেশে থাকতেই পারবে না। ভাই, আপনাদের সাথে তো আমি একমত। আমি আপনাদের এই দেশে, আমরা, আমি না, আমরা যারা আওয়ামী লীগের দোসর আছি, ফ্যাসিস্টের দোসর আছি, তারা এই দেশে থাকতে চাই না, ট্রাস্ট মি, থাকতে চাই না। ওয়াকারুজ্জামানের এখন উচিত সসম্মানে ঘোষণা দিয়ে দেয়া যে আওয়ামী লীগের যারা আছেন তারা এই দেশে কোনো ট্যাক্স ম্যাক্স কিচ্ছু দিবেন না, আপনাদের টাকা পয়সা ট্যাক্সের এই দেশে কোনো দরকার নাই, আপনাদেরকে হাত পা ধরতেছি, ভিসা প্রসেসিং সব করে দিচ্ছি, পাসপোর্ট করে দিচ্ছি, ইন্ডিয়া চলে যান। এটা এখন ওয়াকারুজ্জামানের জন্য ফরজ হয়ে গেছে। আমাদেরকে ভাই ইন্ডিয়া পাঠায় দেন। তারপরও আল্লাহর হস্তে আপনি এই নাটক কইরেন না যে দেশের জনগণরে ভালোবাসার চোটে আপনি ব্যারাকে ফিরেই যেতে পারতেছেন না, এই নাটক অ্যাটলিস্ট কইরেন না। দেশটা বিক্রি হয়ে যাচ্ছে, করিডোর নিয়ে একটা তামাশা শুরু করে দিয়েছেন, একটা তামাশা চলতেছে দেশের মধ্যে, অথচ দেশ বিক্রি হয়ে যাচ্ছে, সেই দিকে কারো কোনো হুঁশ নাই।